আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ চানা পনির। এইরকমভাবে যদি তৈরি করেন তাহলে দারুণ টেস্ট হয়, আর একদম ইউনিকভাবে আমি তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি। খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট, আর দেখতে দেখতেই কিন্তু জিভে জল চলে আসবে। আর এই বর্ষার দিনে সাথে যদি থাকে এরকম ফুলকো লুচি। নমস্কার বন্ধুরা, Dream Land cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক। আর রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। খুব কম উপকরণে আর খুব কম সময়ে আমি এই রেসিপিটা তৈরি করে দেখিয়েছি। চলুন তবে দেখে নেওয়া যাক। প্রথমে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য এখানে 7 থেকে 8টা কাজু বাদাম, 1 টিস্পুন পোস্ত আর 1 টিস্পুন চাল মগজ দিয়ে দিলাম। প্রথমে এটা ড্রাইভাবে ঘুরিয়ে নিলাম একবার। একবার ড্রাইভাবে ঘোরানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 ইঞ্চি মতো আদার কুচি, 4টে কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো। এরপর অল্প সামান্য জল দিয়ে একদম একটা মসৃণ মিহি পেস্ট বানিয়ে নেব। এরপর পেস্টটা বানিয়ে নিচ্ছে। দেখুন পেস্টটা আমাদের রেডি হয়ে গেছে। এবারে আমি কাবলি ছোলাটা সেদ্ধ করে রেখেছি। এখানে আমি 300 গ্রাম মতো কাবলি ছোলা নিয়েছিলাম। কাবলি ছোলাটা ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি 300 গ্রাম মতো পনির। পনিরগুলো বড় বড় কিউব করে কেটে নিয়েছি। চানাটা এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে না পুরো গলে যায়, আবার নরমভাবে সেদ্ধও হয়ে যায়। এরপর এখানে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। এখানে সাদা তেলেই এই রান্নাটা হবে, তার জন্য এখানে 2 টিস্পুন সাদা তেল দিয়ে দিলাম। আর এই সাদা তেলের মধ্যে আমি এই পনিরগুলোকে ছেড়ে দেবো। আর পনিরগুলো হালকা গোল্ডেন ব্রাউন কালার ধরা অবধি আমি ভেজে নেব। আর ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজবেন, না হলে আবার খুব তাড়াতাড়ি রং ধরে যেতে পারে। এরপর ভালো করে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার ধরা অবধি পনিরগুলো ভেজে নিয়েছি। এরপর সমস্ত পনিরগুলো আমি তুলে নিচ্ছি একটা অন্য পাত্রে। এরপর ওই তেলের মধ্যেই আমি ফোড়ন হিসাবে দিয়ে দেবো গোটা গরম মশলা। এখানে 4টে এলাচ, 2 টুকরো দারচিনি আর 4 টুকরো মতো লবঙ্গ আছে। আর এখানে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো গোটা জিরে। এরপর ফোড়নটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নিয়ে ভেজে নিতে হবে। ফোড়নটা যখনই ভাজা হয়ে যাবে তখনই এখানে মশলার যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেই পেস্টটা কিন্তু ঢেলে দেবো। তার আগে এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো হিং। যে কোনো নিরামিষ রান্নায় হিং দিলে কিন্তু দারুণ একটা টেস্ট আসে, ফ্লেভারটাও দারুণ লাগে। আর যারা হিং পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করে যেতে পারেন।
এরপর মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে সময় ধরে ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে আসছে। দেখুন মশলার থেকে যখনই তেল ছেড়ে আসবে তখনই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর কালারের জন্য আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যদি গুঁড়ো লঙ্কা ইউজ করতে চান তাহলে গুঁড়ো লঙ্কাও ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এরপর আবারও সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখানে ফ্লেমটা কিন্তু খুব একটা বেশি বাড়িয়ে করা যাবে না, লো টু মিডিয়াম ফ্লেম রেখেই কিন্তু সমস্তটা করতে হবে, নাহলে মশলাটা যদি জ্বলে যায় তাহলে কিন্তু একদমই টেস্টটা ভালো আসবে না। এরপর অল্প সামান্য জল দিয়ে আরেকবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন খুব ভালো মতো কষে যাবে তখন এখানে আমি সিদ্ধ করে রাখা কাবলি ছোলাগুলোকে দিয়ে দেবো। আর এই কাবলি ছোলাগুলো দিয়েও 2 মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নেব এই মশলার সাথে। সমস্ত মশলা কিন্তু দেওয়া রেডি হয়েই গেছে। আর কিন্তু এক্সট্রা কোনো রকম মশলার ব্যবহার করব না, তবে নামানোর আগে দু একটা মশলার ইউজ করতে হবে। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, আর জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা আপনাদের জলটা পরিমাণ মতো বুঝেই এখানে ইউজ করবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব আর 5 থেকে 7 মিনিট মতো খুব ভালো মতো ফুটিয়ে নেব। খুব ভালো মতো যখনই ফুটে উঠবে তখনই এখানে পনিরগুলো আমি অ্যাড করে দেবো। খুব এক ধোয়া ওঠার কারণে হয়তো দেখতে একটু প্রবলেম হচ্ছে। এরপর সমস্ত পনিরগুলো আমি এখানে মিশিয়ে দিলাম। আর পনিরটা দিয়েও খুব বেশিক্ষণ কিন্তু রাখার প্রয়োজন নেই। ভালো করে মিশিয়ে আবারও আমি ঢেকে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য। আমাদের এখানের পনিরটা এতটাই দারুণ যে আলাদা করে আর ভিজিয়ে রাখতে হয় না গরম জলে। আপনারা চাইলে অবশ্যই পনিরটা ভেজে নেওয়ার পর লবণ দিয়ে গরম জলে ভিজিয়ে রাখতে পারেন। অবশ্যই এখানে চিনিরও ব্যবহার করলাম। এখানে 1 টিস্পুন মানে 1 টিস্পুন আর হাফ টিস্পুন মানে 1.5 টিস্পুন মতো চিনি আমি এখানে অ্যাড করলাম। আর নিরামিষ রান্নায় একটু চিনির ব্যবহার না করলে কিন্তু হয় না, মিষ্টিটাও আপনারা বুঝে ইউজ করবেন। এরপর সমস্তটা মেশানো হয়ে গেলে নামানোর আগে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ টিস্পুন মতো ঘি। নামানোর আগে যদি এই ঘি আর গরম মশলার ইউজটা করেন খেতে কিন্তু আরও দুর্দান্ত হয়ে যায় আর স্বাদটা খুবই অসাধারণ। এরকমভাবে একদিন বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন।
এরপর সমস্তটা আরও একবার ভালোভাবে হালকাতে মিশিয়ে নেব। তারপর আমি গরম গরম সার্ভ করে নেব। এই বর্ষার দিনে ফুলকো ফুলকো লুচি আর এরকম নিরামিষ পনিরের তরকারি মানে চানা পনির যদি সাথে থাকে তাহলে কিন্তু ডিনারটা একদমই জমে যায়। দেখলেন তো কত সহজে আর খুব কম উপকরণে কত তাড়াতাড়ি এই ডিশটা রেডি হয়ে গেল। আপনারাও ঝটপট এই ডিশটা বানিয়ে নেবেন। তবে এই ডিশটা কিন্তু আপনারা সব কিছুর সাথেই খেতে পারেন। পোলাও, ফ্রাইড রাইস যে কোনো আইটেমের সাথে বা রুটি সব কিছুর সাথেই খাওয়া যায়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।